পিসি চোর, ভাইপো চোর, বাপি বেটা বড় চোর। তোমরা সম্মান করতে পারবে না ঠিক আছে, তাই বলে মা কালীকে এইভাবে অপমান করবে? পুলিশের থেকেও নাকি তৃণমূল নেতাদের বেশি ইন্টারেস্ট ছিল যে মা কালীকে নাকি লকআপে ঢোকাতে হবে। আমি গ্যারান্টি দিচ্ছি 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় থাকছে না।
কালী মূর্তি ভাঙার প্রতিবাদে কাকদ্বীপে মিছিল করেন সুকান্ত মজুমদার। রবিবার বাসন্তী ময়দান থেকে শুরু হওয়া মিছিল শেষ হয় Kakdwip বাসস্ট্যান্ডে। সেখান থেকেই কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন, মন্দির মসজিদ সব থাকবে, যে যার ধর্ম পালনে কোনো বাধা নেই। তোমরা সম্মান করতে পারো না ঠিক আছে, তবে মা কালীকে এভাবে অপমান করবে? তিনি আরও বলেন, পুলিশের থেকেও তৃণমূলের নেতাদের বেশি ইন্টারেস্ট ছিল মা কালীকে লকআপে ঢোকাতে হবে। তার দাবি, প্রকৃত ধর্মনিরপেক্ষ বিজেপি।
22 তারিখ সকালবেলা আমরা খবর কি পেলাম? যে মায়ের মূর্তি, মায়ের গলা ছেদন করে দিয়েছে। এবং তারপরে আমরা কি দেখলাম? তারপরে আমরা দেখলাম যে মাকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। আমি এই অপদার্থ জেলার পুলিশকে বলতে চাই, মা কালীকে তোমরা প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যাবে কেন? একটা ছোট হাতি ভাড়া করার পয়সা ছিল না? বলতে আমরা 1 টাকা করে চাঁদা তুলে তোমাদের হাতে তুলে দিতাম, এই ভিখারি পুলিশের কাছে তুলে দিতাম। তোমরা সম্মান করতে পারবে না ঠিক আছে, তাই বলে মা কালীকে এইভাবে অপমান করবে? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি খবর পাচ্ছি যে পুলিশের থেকেও নাকি তৃণমূল নেতাদের বেশি ইন্টারেস্ট ছিল যে মা কালীকে নাকি লকআপে ঢোকাতে হবে। এক তৃণমূল নেতার নির্দেশে নাকি পুলিশ এটা করেছে, আর সেই তৃণমূল নেতাকে আমরা ধিক্কার জানাই, ওয়াকথু জানাই। এই তৃণমূল নেতা হচ্ছে কলঙ্ক। আমরা কি বলি? পিসি চোর, ভাইপো চোর। সবাই তো আগে পরে বলবেন, আগে এখানকার চোরটার সম্বন্ধে বলুন, আগে এক বড় চোরটাকে ধরুন। পিসি চোর, ভাইপো চোর, বাপি বেটা বড় চোর, মনে থাকবে? পিসি চোর, ভাইপো চোর, পিসি চোর, ভাইপো চোর, পিসি চোর, ভাইপো চোর, বাপি হালদার। হ্যাঁ, সেই বেটা এর সাথে যুক্ত। তার সাথে তো মন্টুরাম তো আছেই তবলাই সঙ্গত করার জন্য, তেরে কেটে ধা তেরে কেটে ধা করে বেড়াচ্ছে। আর দেবাশিস বলে একটা মাল আছে নাকি এখানে? হ্যাঁ আছে নাকি? সে বাপির নাকি ডান হাত, আর বাপি নাকি ভাইপোর ডান হাত। যেমন বাঁশ ঝাড় তেমন তার বাঁশ হবে। ভাইপো তো বড় চোর, তার সাগরের যে এখানে যে আপনাদের সাংসদ হয়েছে ভোট চুরি করে, আমি পরিষ্কার বলছি দেখুন, এবার গণতন্ত্রে কারচুপি না হলে এইবার এখান থেকে বিজেপির এমপি যেত লোকসভাতে, আমরা সেই গণনার কারচুপিতে আটকাতে পারিনি। জেলায় যারা নেতৃত্ব দিচ্ছে প্রত্যেকের নেতৃত্বে আপনারা সামনের দিকে এগিয়ে চলুন। আমি গ্যারান্টি দিচ্ছি 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় থাকছে না।
মমতা বন্দ্যোপাধ্যায় থাকছে না, ভগবান তার নিদর্শন দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন রথযাত্রায় রথের চাকা টানতে, কোথায়? দীঘার মন্দিরে। সে আবার তার কাহিনী শুনলে অবাক হয়ে যাবেন। আমার কাছেও ইনভিটেশন এসেছিল। আমি দেখি টিভিতে তৃণমূলের নেতারা সব জায়গায় চেঁচাচ্ছে, আমরা জগন্নাথ মন্দির করছি, আমরা জগন্নাথ মন্দির করছি। আমার কাছে চিঠি এলো, আমি খুলে দেখলাম যে চিঠি লিখেছে অমুক দিন দীঘাতে জগন্নাথ কালচারাল সেন্টারের উদ্বোধন হবে, আপনি আসুন। নিচে সই হচ্ছে পশ্চিমবঙ্গের সিএস, সিএস মানে হচ্ছে চিফ সেক্রেটারি, তার সই। আমি অবাক হয়ে গেলাম, দুটো মন্দির হচ্ছে নাকি রে ভাইরে? মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের লেখার নেতারা এখানে পোস্টার লাগিয়ে মাইক বাজিয়েছিল না, জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দির, কি লাগিয়েছিল কিনা? লাগিয়েছিল কিনা? আমার কাছে এখনো চিঠিটা রাখা আছে, চিঠিটাতে দেখবেন লেখা আছে জগন্নাথ কালচারাল সেন্টার। তৃণমূলের নেতাদেরকে আগে জিজ্ঞেস করুন যে দীঘাতে যেটা তৈরি হয়েছে সেটা জগন্নাথ কালচারাল সেন্টার নাকি জগন্নাথ মন্দির? যে মন্দিরকে মন্দির বলতে পারে না, ওরকম হিন্দুদের, দু নাম্বার হিন্দুদের আমাদের বিশ্বাস করার দরকার নেই, ওদের আমরা বিশ্বাস করি না। মন্দির মসজিদ সব থাকবে, কোনো অসুবিধা নেই, যে যার ধর্ম পালন করবে, আমরা তাতেই বিশ্বাস করি, আমরা প্রকৃত ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।